প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে 19শে জুলাই 2025 সাল, রোজ শনিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 448 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে, সরি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 2 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 2 পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 27 টাকা 28 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 59 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 টাকা 16 পয়সা। চার্জ প্রযোজ্য।
সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 দিন সময় লাগবে। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 24 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 94 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 94 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 88 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত জানিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।